নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা যারা aquarium ে মাছ পালন করতে ভালোবাসি, aquarium হবিস যারা রয়েছে, আমরা প্রত্যেকের এক একে এক একজন এক এক রকমের মাছ কিন্তু রাখতে পছন্দ করি। তা অনেক aquarium হবিস্ট রয়েছে যারা কিন্তু চিকলেট গ্রুপের বিভিন্ন মাছ রাখতে, একটু অ্যাগ্রেসিভ মাছ রাখতে তারা কিন্তু পছন্দ করে। তা আজকে বন্ধুরা সেই মতো তোমাদের সামনে চিকলেট গ্রুপের খুব সুন্দর একটি মাছ তার ডিটেলস নিয়ে চলে এসেছি। তো আসো বন্ধুরা, আগে মাছটা তোমাদেরকে দেখাই, তারপর এই মাছের সম্পর্কে ডিটেলস নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, তোমরা সামনে দেখতে পাচ্ছ এখানে এক পেয়ার মাছ রয়েছে। দেখো অসাধারণ কিন্তু বন্ধুরা কালার, রংটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এই মাছগুলোর নাম আমি একটু বাদে বলছি, তুমি তোমরা এখানে সাইজটা দেখছো, সামনে রয়েছে, কালারও তোমরা দেখতে পাচ্ছ। এই সেম সাইজের বন্ধুরা মাছ আমি ছ পিস, টোটাল ছ পিস নিয়ে এসেছিলাম, যার মধ্যে আমি দু পিস এই aquarium এ রেখেছি আর বাকি চারটে আমি তোমার আমার যে ভেতরে চৌবাচ্চা রয়েছে সিমেন্ট ট্যাঙ্ক, সেই সিমেন্ট ট্যাঙ্কে ছেড়ে রেখেছিলাম। যেহেতু বন্ধুরা এখন আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, রাতের দিকে টেম্পারেচার অনেকটাই নামছে, যার জন্য আমি সিমেন্ট ট্যাঙ্ক থেকে সমস্ত মাছকে তুলে নিয়েছি, দিয়ে aquarium এ নিয়ে চলে এসেছি। তা সেই সিমেন্ট ট্যাঙ্কে থাকা মাছগুলো কীরকম সাইজ এসছে আগে তোমাদেরকে দেখায়, তারপর আজকে বন্ধুরা এই মাছ নিয়েই ডিটেলস নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সিমেন্ট ট্যাঙ্কে আমার যে মাছগুলি ছিল, দেখো কি সুন্দর কালার এসছে, আর সাইজও দেখো আগের মাছগুলোর থেকে অনেকটা বড় এবং অসাধারণ রং, ফাইন দেখতে লাগছে বন্ধুরা। তা এই মাছটা তোমরা হয়তো দেখেছো কিংবা অনেকে আছো যারা দেখোনি। এই মাছটার নাম হচ্ছে ইলেকট্রিক ব্লু আকারা fish. আরেকবার নামটা বলবো, ইলেকট্রিক ব্লু আকারা fish. তোমরা যদি কেউ অনলাইন সার্চ করো গুগলে ইলেকট্রিক ব্লু আকারা বলে সার্চ করলে এই মাছটা দেখতে পাবা। আর আমরা এখানে কলকাতা মার্কেটে এটিকে অনেকে থাইসিল নিয়ন আকারা বলেও কিন্তু চিনে থাকে, তবে তোমরা গুগলে সার্চ করলে পাবে ইলেকট্রিক ব্লু আকারা বলে।
বন্ধুরা, এই মাছটি চিকলেট গ্রুপের যে কমন মাছগুলো রয়েছে তার মধ্যেই একটি অন্যতম মাছ। তা আমাদের aquarium এ যারা চিকলেট গ্রুপের বিভিন্ন মাছ রাখতে পছন্দ করো, এই মাছ কিন্তু তোমাদের aquarium এর শোভা কিন্তু অনেকটাই বৃদ্ধি করতে পারে। এবার আজকের ভিডিওতে আমরা বন্ধুরা জানব এই ইলেকট্রিক ব্লু আকারা fish রাখার জন্য আমাদের কি ধরনের aquarium দরকার, এই মাছের কি ধরনের খাবার আমাদের দিতে হবে, এই মাছ কোন কোন মাছের সাথে আমরা রাখতে পারবো, কি ধরনের রোগ এই মাছের ক্ষেত্রে দেখা যায় এবং তা প্রতিকারের জন্য আমাদের কি কি পদক্ষেপ নেওয়া দরকার। তাহলে বন্ধুরা এক এক করে আমরা পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি। বন্ধুরা, প্রথমেই হচ্ছে আমাদের দেখতে হবে ইলেকট্রিক ব্লু আকারা। এই মাছ যেহেতু চিকলেট গ্রুপের একটি মাছ, এটি মূলত দেখা যায় সাউথ আমেরিকাতে। এটি একটি সাউথ আমেরিকার ন্যাচারাল নদী নালা খাল বিল বিভিন্ন জলাশয়ে ন্যাচারাল পরিবেশেই কিন্তু এই মাছ কিন্তু পাওয়া যায়। তা এই মাছকে আমরা যদি aquarium এ রাখতে চাই, যেহেতু এটি চিকলেট গ্রুপ থেকে বিলং করে, তাই আমাদের কিন্তু বন্ধুরা ট্যাঙ্ক সাইজ একটু বড় দিতে হবে। বড় বলতে আমরা দেখতে পাচ্ছ আমি বর্তমানে যে aquarium টাতে এই মাছগুলোকে রেখেছি, তোমাদের একটু মোবাইলটা দূরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এটা একটা আড়াই ফুটের ট্যাঙ্ক রয়েছে। ট্যাঙ্কের aquarium এর লম্বা হচ্ছে আড়াই ফুট বা তিরিশ ইঞ্চি লম্বা, চওড়াটা আছে বারো ইঞ্চি বা এক ফুট, আর হাইটটা রয়েছে পনেরো ইঞ্চি। এই সাইজের aquarium এ দেখতে পাচ্ছ আমি আপাতত এখানে আমার এখানে চার চার পিস রয়েছে। আর আগে তোমাদের যে দুটো দেখালাম সেটা আমার ওপরের aquarium এ রয়েছে, যেখানে আমরা এক পেয়ার রেখে দিয়েছি। এইবার বন্ধুরা তোমাদের aquarium টাকে এমনভাবে সাজাতে হবে, দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু একটা দেখো একটা আমি ঘট মানে মাটির একটা তোমরা ঘট দেখতে পাচ্ছ। এটা মূলত দেয়া হাইডিং প্লেসের জন্য। তোমাদের যে aquarium ই ব্যবহার করো না কেন, একটু বড় সাইজ, অন্তত দু ফুটের কম কিন্তু কোনো aquarium এ কিন্তু এই মাছকে রাখবা না। আর aquarium এ অবশ্যই তোমরা সাজানোর সময় খেয়াল রাখবে যেন হাইডিং প্লেস, তোমরা বেশি পাথর ইউজ করতে পারো, স্যান্ড ইউজ করতে পারো, কিন্তু ওপরে বিভিন্ন রকমের যে aquarium মডেল যেগুলো হয় মাছ লুকানোর জন্য, সেই ধরনের aquarium মডেল, ড্রিপটুড বা বিভিন্ন রকম রক, যাতে মাছগুলো কিন্তু বিভিন্ন জায়গায় লুকোতে পারে। এই জন্য মাছ লুকানোর জন্য বিভিন্ন সারফেস তোমাদের নির্দিষ্ট জিনিস কিন্তু দিয়ে রাখতে হবে। আরেকটা কি, তোমরা এই মাছের aquarium এর ক্ষেত্রে অবশ্যই একটা ভালো কোয়ালিটির স্পঞ্জ ফিল্টার দেখতে পাচ্ছ। আমি আড়াই ফুটের ট্যাঙ্কের জন্য এক্স ওয়াই তিনশো আশি এই মডেলের কিন্তু বন্ধুরা স্পঞ্জ ফিল্টার ব্যবহার করেছি। আর তার সাথে সাথে এই পাশে দেখতে পাচ্ছ আমার কিন্তু পনেরো ওয়ার্ডের একটা পাওয়ার ফিল্টার কিন্তু বন্ধুরা দেওয়া রয়েছে। তার কারণ হচ্ছে এই এই মাছের ক্ষেত্রে, চিকলেট গ্রুপের মাছের ক্ষেত্রে তোমার জলে একটু ফ্লো দরকার হয়, মানে জলটা একটু ঢেউ খেলানো হলে খুব ভালো হয়। এই ফ্লোয়ের জন্যই কিন্তু মূলত আমার এই পাওয়ার ফিল্টার ফিল্টারেশনেরও কাজ করছে, প্লাস জলটা যেহেতু একটু ফ্লো হয়, মানে ফোর্সে যে অক্সিজেনটা বেরোয়, যাতে কিন্তু আমার জলে কিন্তু একটা ফ্লো তৈরি হয়, এই জন্য আমি কিন্তু পনেরো পনেরো ওয়ার্ডের এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছ আমি পাওয়ার ফিল্টারও ব্যবহার করছি। তোমরা যাদের মনে হবে তোমরা তোমাদের ট্যাঙ্কে এই মাছ রাখতে গেলে বা চিকলেট গ্রুপের মাছের ক্ষেত্রে ওয়েব মেকারও ব্যবহার করতে পারো। ওয়েব মেকার যেহেতু কস্টলি হয়ে থাকে, তাই যাদের পক্ষে সম্ভব হবে না তারা কিন্তু এরকম পাওয়ার ফিল্টারও ইউজ করতে পারো। এরপরে চলে আসব এই মাছের ক্ষেত্রে তোমাদের যে ট্যাঙ্কে তোমরা এই মাছ রাখবে, কোন কোন মাছের সাথে তোমরা এই ব্লু আকারা বা ইলেকট্রিক ব্লু আকারা ফিশকে রাখতে পারবে। বন্ধুরা, এই মাছ রাখার জন্য আমাদের যেটা দরকার হচ্ছে চিকলেট গ্রুপের কোনো মাছ। তবে আফ্রিকান যে সমস্ত চিকলেট রয়েছে, এই আফ্রিকান চিকলেটের সঙ্গে কিন্তু এই মাছকে কিন্তু ভুলেও তোমরা রাখতে যেও না, কেননা আফ্রিকান চিকলেট কিন্তু খুব অ্যাগ্রেসিভ হয়ে থাকে। আফ্রিকান চিকলেট যেগুলো থাকে তারা কিন্তু এই মাছকে মারতে পারে। মূলত নর্মাল চিকলেট গ্রুপের যে সমস্ত মাছ রয়েছে সেই সব মাছের সঙ্গে তোমরা রাখতে পারো। যেমন আমি তোমাদের কতগুলো মাছ বলে দিচ্ছি, তোমরা এই মাছকে রাখতে পারবা সিব্রাম, অস্কার, তারপরে প্যারট, চিকলেট গ্রুপের যে কোনো মাছ, আফ্রিকান চিকলেটটা বাদ দিয়ে যে কোনো মাছের সঙ্গে তোমরা রাখতে পারো। নিচের বেসে চলাচল করে এই ধরনের যে সমস্ত মাছ রয়েছে, যেমন কড়ি ক্যাট, তারপরে ক্রোকোডাইল, সাকার ক্যাট, টাইগার লোচ, এই ধরনের বেসে যেসব মাছ চলে সেই সব মাছের সঙ্গে রাখতে পারবা। কিন্তু কিন্তু এই ইলেকট্রিক ব্লু আকারা ফিশকে তোমরা কখনোই gold fish, widow tetra, অ্যাঞ্জেল ফিশ, মানে সফট ভ্যারাইটির যে যে সমস্ত মাছ রয়েছে সেই সব মাছের সঙ্গে কিন্তু তোমরা রাখতে যাবে না। সফট ভ্যারাইটি মাছের সঙ্গে বা কোনো ছোট মাছ যেগুলো মলি, গাফতি এই ধরনের ছোট মাছের সঙ্গে ভুলেও কিন্তু তোমরা এই ইলেকট্রিক ব্লু আকারা ফিশকে কিন্তু বন্ধুরা রাখতে যাবে না। সেক্ষেত্রে কিন্তু সেই সব মাছকে কিন্তু এই মাছ কিন্তু ক্ষতি করতে পারে, মানে পাখনা খেয়ে নিতে পারে, খুব ছোট মাছ হলে এরা খেয়ে নিতে পারে। তাহলে বন্ধুরা এই আজকের আলোচনার মধ্যে আমরা এই ইলেকট্রিক ব্লু আকারা ফিশের aquarium এবং কোন কোন মাছের সঙ্গে এই মাছ থাকবে সেইটুকু সম্পর্কে আমরা আলোচনা করলাম। এরপরে বন্ধুরা আমরা আসব এই ইলেকট্রিক ব্লু আকারা fish আমরা যারা aquarium এ রাখবো এই মাছের ওয়াটার প্যারামিটার আমাদের কীরকম রাখতে হবে, মানে জলের যে প্যারামিটারগুলো আছে সেগুলো কীরকম দরকার। প্রথমেই চলে আসি বন্ধুরা এই মাছের ক্ষেত্রে ওয়াটার পিএইচ, জলের পিএইচ আমাদের দরকার ছয় দশমিক পাঁচ থেকে মোটামুটি আট পর্যন্ত এরা সহ্য করতে পারে। পিএইচ লেভেলটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পর্যন্ত। তবে তোমরা নিউট্রাল রাখার চেষ্টা করবা, মানে সাত, সাত হচ্ছে নিউট্রাল, আমি এই জন্যই বলবো সাত রাখলে পরে সব থেকে বেস্ট, কোনো রকম ভয় থাকে না। তবে six point five to eight পর্যন্ত সিক্রেট গ্রুপের যে কোনো ভ্যারাইটি কিন্তু সহ্য করতে পারে বন্ধুরা। পিএইচ মাপার জন্য পিএইচ মিটার পাওয়া যায় বা পিএইচ কিট পাওয়া যায়, তার মাধ্যমে তোমরা কিন্তু জলের পিএইচ পরিমাপ করতে পারো, যেটা তোমরা অনলাইন থেকে বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে তোমরা পেয়ে যাবে। অ্যামাজন, ফ্লিপকার্ট, বিভিন্ন রকম অনলাইন পোর্টালে গিয়ে সার্চ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরে চলে আসি জলের যে ওয়াটার টিডিএস, টিডিএস কত রাখলে এই মাছের ক্ষেত্রে ভালো হয়। বন্ধুরা এই মাছের ওয়াটার টিডিএস তোমরা একশো থেকে তিনশোর মধ্যে রাখতে পারো। তবে বেস্ট টিডিএস যদি আমাকে বলো, বেস্ট আমি বলবো দুশোর ঘরে তোমরা যদি টিডিএস রেখে দাও সিক্রেট গ্রুপের মাছের ক্ষেত্রে কিন্তু খুবই বেস্ট। এরপরে চলে আসি জলের ওয়াটার টেম্পারেচার, জলের তাপমাত্রা কত দরকার। এই মাছের ক্ষেত্রে ইলেকট্রিক ব্লু আকারা ফিশের ক্ষেত্রে জলের তাপমাত্রা বন্ধুরা তোমরা রাখবে হচ্ছে মোটামুটি চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বেস্ট টেম্পারেচার বন্ধুরা টোয়েন্টি এইট। তাহলে বন্ধুরা জলের ওয়াটার প্যারামিটার যেটা আছে সেটা তোমাদেরকে বলে দিলাম এই ইলেকট্রিক ব্লু আকারার।
এরপরে আসবো এই মাছের ক্ষেত্রে আমরা কি ধরনের খাবার ব্যবহার করব। বন্ধুরা, ইলেকট্রিক ব্লু আকারা যেহেতু এটা একটা কার্নিভোরাস ফিশ, মানে তুমি একে তোমরা প্যালেট খাবার, যেটা আমাদের কেনা খাবার পাওয়া যায়, দানা খাবার, সেই দানা খাবারও খাওয়াতে পারো। আবার বিভিন্ন রকমের যে লাইভ ফুড রয়েছে সেগুলোও খাওয়াতে পারো। লাইভ ফুডের মধ্যে বন্ধুরা কেঁচো বা টিউবিফ্লেক্স, ডাপনিয়া, ময়না, ব্লাডওয়ার্মস, তারপরে আমরা যে চিংড়ি মাছ বা শ্রিম, যেটা আমাদের দেশি চিংড়ি, যেটা আমরা খাবার চিংড়ি ব্যবহার করি, সেই চিংড়ি চিংড়ি মাছকেও তোমরা কিন্তু দিতে পারো শুকিয়ে নিয়ে। বা আজকাল চিংড়ির বিভিন্ন ড্রাই খাবার কিনতে পাওয়া যায়, সেগুলো তোমরা খাওয়াতে পারো। ড্রাই কেঁচো, এই ধরনের খাবার কিন্তু দিতে পারো। চিকলেট ফুড আলাদা করে কিনতে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, যত রকমের খাবারের কোম্পানি আছে প্রত্যেক কোম্পানির কিন্তু চিকলেট ফুড বা দানা খাবার কিনতে পাওয়া যায়। সেই ধরনের দানা খাবার কিন্তু তোমরা এই মাছকে খাওয়াতে পারো। ওভার ফিডিং কখনোই করাবে না। যে খাবারটি দিচ্ছ তোমাদের aquarium এর মধ্যে, যদি সেটি দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ যেটুকু খাবার মাছ খেয়ে নেবে, সেই খাবারটি কিন্তু তোমরা খাবে। বন্ধুরা, এই মাছের একটা দেখতে পাচ্ছ, এরা কিন্তু পেয়ার ফর্ম করে, মানে জোড়া জোড়া করে কিন্তু ঘোরে। দেখো এক জোড়া তোমাদের সামনে আমি দেখাচ্ছি, দেখো হাঁড়ির ভেতরে ঢুকে গেছে, আবার বেরোচ্ছে। ওরা কিন্তু ওইখানটায় আবার অন্য কাউকে কিন্তু ঘেসে, দেখতে পাচ্ছ মেল ফিমেল জোড়া নিয়ে কিন্তু ওরা কিন্তু ঠিক ওই হাঁড়ির ভেতরটাই রয়েছে। ওই হাঁড়িটার ভেতরে দেখো এই জোড়া দুটোকে কিন্তু ঢুকতে দিচ্ছে না। এইভাবে কিন্তু ওরা পেয়ার ফর্ম করে কিন্তু থাকতে পছন্দ করে। এই মাছের সব থেকে যেটা ভালো লাগে এর যে এই ডিপ রংটা, যে একটা গ্লেজি কালার। আর তুমি ক্যামেরাটা ক্যামেরায় অতটা হয়তো বুঝতে পারবে না, আমি যতটুকু তো সাইড থেকে করানোর চেষ্টা করছি। এই মাছের বন্ধুরা বডিতে আলো যেমন জায়গা থেকে পড়বে, মানে আলো ঘুরিয়ে তুমি চারদিকে আলোটাকে ঘোরাতে থাকো, এর কালারটাও কিন্তু তোমরা বিভিন্ন রকম কালার কিন্তু ফলো করতে পারবে। এত অদ্ভুত দেখতে লাগে এদেরকে। আচ্ছা, মোটামুটি তোমাদেরকে এই মাছের একটা আমি ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই মাছের এরপরে আমরা জানবো যে ইলেকট্রিক ব্লু আকার যে কি কি রোগের সম্মুখীন বন্ধুরা হতে পারে। বন্ধুরা, অন্যান্য মাছের মতো এই মাছের ক্ষেত্রেও কিছু রোগ দেখা যায়, বিশেষত শীতের সময় রোগগুলো একটু বেশিই দেখা যায়। যেটা হচ্ছে মেন সমস্যা এই মাছে তোমরা দেখতে পাবে ইচ প্রবলেম, মানে মাছ দেখবা বিভিন্ন সারফেসে তোমরা যে যেরকম টাইপের ডেকোরেশনের জিনিস দিয়ে রাখবে সেগুলোর গায়ে দেখবা গিয়ে গাটাকে ঘষতে থাকবে, গায়ে সাদা সাদা স্পট, হোয়াইট স্পট আসতে পারে, অনেক সময় ফিন ড্যামেজ হয় এই মাছের, এই প্রবলেমগুলো কিন্তু হয়ে থাকে। একটা পপাই চোখ দেখবা ঘোলা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু এই মাছের ক্ষেত্রে হয়ে থাকে। তা বন্ধুরা ইচের ক্ষেত্রে আমি বলবো রিডলের যে anti itch, Ridol anti itch যে মেডিসিন রয়েছে ওই মেডিসিনটা তোমরা এই ইচ এবং হোয়াইট স্পটের ক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো। এই মাছে যদি কারোর এই প্রবলেম হয়ে থাকে, তার সাথে রক সল্ট এক তোমার তিন লিটার যদি তোমার জল হয়ে থাকে, তিন থেকে পাঁচ লিটার জলে অন্তত এক চা চামচ রক সল্ট এই পরিমাণে মিশিয়ে কিন্তু অ্যান্টি ইচ মেডিসিন মোটামুটি দশ বারো ফোঁটা মিশিয়ে তোমরা কিন্তু ট্রিটমেন্ট কিন্তু বন্ধুরা করতে পারবে। আর বন্ধুরা বন্ধুরা সর্বশেষে এই ইলেকট্রিক ব্লু আকারা ফিশের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই মাছকে আমরা কোন কোন মাছের সঙ্গে থাকবে সেটা তো আমি বলেই দিয়েছি, কিন্তু অনেকে আমরা রয়েছি যারা বিগিনার যারা রয়েছে, মানে যারা শুরুতে মাছ পুষছ, চিকলেট গ্রুপের বিভিন্ন মাছ শুরুর দিকে পুষছে, এইরকম এই ধরনের যারা বিগিনার চিকলেট লাভার রয়েছে, অনেকেই আছে যারা প্রথমে অন্য মাছ দিয়ে শুরু করেছে। আমাদের বেশিরভাগ যারা আমরা aquarium হবিস্ট রয়েছি প্রত্যেকে মলি গাপ্পি এই ধরনের মাছ দিয়েই aquarium এ মাছ পোষা শুরু করে, বেটা ফিশ, আস্তে আস্তে অন্য মাছের দিকে যায়। যদি তুমি চিকলেট মাছের প্রথম রাখতে শুরু করো তাহলে তোমার পক্ষে আমি বলবো বেস্ট হচ্ছে এই ইলেকট্রিক ব্লু আকারা, কেননা মাছটা যথেষ্ট হার্ডি হয়। আর এই মাছের সর্বোচ্চ সাইজ বন্ধুরা তোমরা যদি উপযুক্ত ট্যাঙ্ক দিতে পারো, aquarium উপযুক্ত দিতে পারো, বা বড় তোমাদের যে জায়গা হয়ে থাকে, দেখতে পাচ্ছ আমি কিন্তু একসাথেই আনা মাছ, যেহেতু আমি এটা বড় জায়গায় আগেই বললাম যেটা আমার চৌবাচ্চাতে রাখা ছিল, যার জন্য সাইজটা কিন্তু অনেকটা বেরিয়ে বেড়ে গিয়েছে। এই মাছ সর্বোচ্চ ছ থেকে সাত ইঞ্চি মতো কিন্তু বন্ধুরা সাইজ হতে পারে, সর্বোচ্চ সাইজ ছয় থেকে সাত ইঞ্চি পর্যন্ত এই মাছের কিন্তু হয়ে থাকে। নির্ভর করবে তোমরা কি রকমের পরিবেশ দিচ্ছ। আর এই মাছের ক্ষেত্রে বন্ধুরা সপ্তাহে প্রত্যেক সপ্তাহে গরমের সময় twenty five percent water change কিন্তু মাস্ট। শীতকালে সেটা পনেরো দিনে, আমার যেমন সেট আপ দেখতে পাচ্ছ, তোমরা যদি এরকম সেট আপ করে থাকো সেক্ষেত্রে অন্তত পনেরো দিনে তোমরা ফিফটিন পার্সেন্ট করে শীতের সময় কিন্তু ওয়াটার চেঞ্জ করবে।
একবারে শীতকালে কখনোই কিন্তু তোমরা পুরোপুরি জল কিন্তু কোনো aquarium এর ফেলতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু মাছের নানা রকমের রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা যদি ভালোভাবে মেনটেনেন্স করতে পারো এই মাছ কিন্তু অনেকটা তিন থেকে পাঁচ বছর পর্যন্ত, সর্বোচ্চ কিন্তু পাঁচ বছর পর্যন্ত এই মাছ কিন্তু টিকে থাকতে পারে। যাদের আরও ভালো যারা মেনটেনেন্স করতে পারবে তাদের দেখা গেছে অনেক দিন এই মাছ পাঁচ বছরের বেশিও কিন্তু রয়েছে। সম্পূর্ণটা নির্ভর করছে তোমরা কত সুন্দরভাবে তোমাদের aquarium টাকে মেনটেনেন্স করতে পারছো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম ইলেকট্রিক ব্লু আকারা বা আমাদের এখানে যেটা পরিচিত থাইসিল নিয়ন আকারা এই মাছটি সম্পর্কে। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আশা করব তোমরা প্রত্যেকেই ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে ভিডিওর কমেন্ট বক্স ওপেন থাকছে, ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কিন্তু প্রশ্ন করতে পারো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে।